আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত মাওলানা সাজ্জাদ নোমানী হাফিজাহুল্লাহ হচ্ছে মঞ্জুর নোমানী রহমতুল্লাহ আলাইহির ছেলে। ওনার দিলের দরদ দিয়ে মারকাজ নিজামুদ্দিন এবং সেখানকার হজরতদের জন্য যে কথা উনি পেশ করছেন সেটা আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে।
लोगों ने मेरे साथ ज्यादती की कि पिछले सालों के कुछ बयानात उनके दरमियान के क्लिप्स निकालकर, आगे पीछे की सारी बात को बिल्कुल निकालकर, दरमियान के क्लिप्स निकालकर और यूट्यूब पे डाल दिए कि तबलीग के इख्तिलाफ के बारे में, मरकज़ निज़ामुद्दीन के बारे में मौलाना सज्जाद नोमानी के ख्यालात। मैंने आज तक इस बारे में कोई इज़हार ख्याल नहीं की, न मैं उसका है। मुझे वो दिन याद हैं और याद रहेंगे जब मैं मुहताज तालिब फ़कीर बनकर मरकज़ निज़ामुद्दीन जाता था तो ऐसी कैफियत मेरे दिल की होती थी मैं बता नहीं सकता। मेरा दिल चाहता था कि मैं दिल्ली स्टेशन पर जो उतरूं तो चप्पल जूते पहन के न उतरूं, मेरे महबूब का शहर। और उसके बाद जब मरकज़ निज़ामुद्दीन के करीब वाली सड़क पर बस से उतरता था तो बारहा ऐसा हुआ तो मैं किसी न किसी बहाने से चप्पल जूते उतार कर झोले में रख लेता था कि मैं उस सड़क पर जिस पर हजरत मौलाना इलियास चले मैं मैं जूते पहन कर नहीं चल सकता। और जब मैं बंगले वाली मस्जिद की सीढ़ियों पर चढ़ता था तो अक्सर मेरी आंखों से आंसू जारी होते थे। इसलिए मैं उस मरकज को या उसकी तरफ मंसूब किसी भी शख्सियत को बिल्कुल अपना मोहसिन समझता हूं और कोई फर्क उनके दरमियान करने को तैयार नहीं। आप हजरात से भी यही गुजारिश कि दिल को बड़ा कर लीजिए, दिल को कुशादा कर लीजिए।
ওনার এই কথার মোটামুটি তর্জমা হলো যে আমার পিছনের বয়ান থেকে কাটপিস করে কথার মধ্য থেকে কিছু কথাকে বের করে, মানে খণ্ডিত কথাকে প্রকাশ করে মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে ছেড়ে দেওয়া হয় যে মাওলানা সাজ্জাদ নোমানী সাহেব মারকাজ নিজামুদ্দিনের এর বিরুদ্ধে এবং ওখানে যারা হজরতরা আছেন, বিশেষ করে হজরত এবং যারা আকাবির আছেন তাদের বিরুদ্ধে উনি কথা বলছেন। এই কথাকে ইউটিউবের মধ্যে ছেড়ে দেওয়া হয়। এটাতে উনি অনেক কষ্ট পেয়েছেন, যেটা উনি স্পষ্ট বলছেন। বলে সেই দিনের কথা আমার স্মরণ আছে যে যখন মারকাজ নিজামুদ্দিনে আমি যেতাম এবং আমার দিলের অবস্থা এমন হতো যে আমার মনে চাইতো যে আমি দিল্লি স্টেশনে যখন নামতাম, আমার তখন মনে চাইতো, দিলে এটাই আসতো যে আমি আমার এই প্রিয় মাহবুবের শহরে আমি আমার চপ্পলকে, আমার স্যান্ডেলকে খুলে রওনা দেই, কারণ এখানে আমার প্রিয় মাহবুবের শহর। আর আমি নিজেকে মহতাজ মনে করে, ফকির মনে করে, গোলাম মনে করে মারকাজ নিজামুদ্দিনে যেতাম।
এবং সেখানে চপ্পল খুলে যেতে এজন্য মন চাইতো যে এটা আমার প্রিয় ব্যক্তির শহর, এই শহরের রাস্তা দিয়ে যিনি হাঁটছেন আমি সেখানে স্যান্ডেল পরে কিভাবে হাঁটি। তারপর নিজামুদ্দিন মার্কাজের যখন কাছে যেতেন, পৌঁছাইতেন সড়কে, তখন উনি নিজের চপ্পলকে খুলে ফেলতেন এবং চপ্পল খুলে স্যান্ডেল খুলে ফেলার জন্য বিভিন্ন বাহানা তালাশ করতেন। মনে করতেন যে এটা তো আমার প্রিয় মাহবুব ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির শহর। এবং মার্কাজ নিজামুদ্দিনের সিঁড়িতে যখন উনি চলতেন, পা রাখতেন, তখন বলে যে আমার চোখ দিয়ে অজস্রভাবে এরকম পানি ঝরতে থাকতো। আমি সেই মার্কাজকে এবং সেখানের সাথে সম্পর্কিত ব্যক্তিদের, হজরতদের বিরুদ্ধে আমি কিভাবে কথা বলি? আমি তো ওই মার্কাজ এবং সেখানে সম্পর্কিত হজরতদেরকে, ব্যক্তিদেরকে আমি আমার মহসিন মনে করি, কোনো পার্থক্য করার জন্য আমি তৈরি না। এবং সেজন্য বলবো, উনি সবাইকে দরখাস্ত করছেন, অনুরোধ করছেন যে আপনারা আপনাদের দিলকে বড় করেন, প্রশস্ত করেন। এবং এই প্রগুলা প্রোপাগান্ডা যে ওনার বিরুদ্ধে ছড়ানো হয়েছে, এজন্য উনি খুবই কষ্ট পাইছেন এবং আফসোস করছেন। আল্লাহ তাআলা বড়দের দৃষ্টিতে মার্কাজ এবং মার্কাজের বুজুর্গদের যেই সুনজর এবং তাদের যে দৃষ্টি মার্কাজের প্রতি মূল্যায়ন এবং এই বংশের উপরে মূল্যায়ন, সেই দৃষ্টি আমাদেরকেও রাখার তৌফিক দান করেন। আমিন।